অফিসিয়াল ট্যুরে মোহাম্মদ Yunus এই মুহূর্তে আসলে লন্ডনে রয়েছেন। সেখানে তিনি তার সঙ্গে একটি চা সাক্ষাৎ কিংবা লাঞ্চ করবার আগ্রহ প্রকাশ করেছেন। মূল যে উদ্দেশ্যটা আমরা আসলে এখানে বুঝতে পারি, আইসিসিতে আসলে তার এক খালা মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র যে ট্রায়াল চলছে সেই বিষয় নিয়ে তিনি আসলে সামনাসামনি তার সঙ্গে কথা বলতে চান।
আমরা এবার চিঠিটা দেখাই। চিঠিটা সম্ভবত জুন মাসের চার তারিখে, মানে মোহাম্মদ Yunus এর লন্ডনে যাবার আগে এই চিঠিটা লেখা, এবং যে কারণে চিঠিটা লেখা রয়েছে যে আপনি আসতে পারেন লন্ডনে। আমি প্রোডাকশন টিমকে বলবো একটু চিঠিটা দেখানোর জন্য। এই যে tulip সিদ্দিকির চিঠি, একটু পড়ি চিঠিটায় কি লেখা রয়েছে। প্রিয় অধ্যাপক Yunus, এবং তার সঙ্গে আমি দেখাবো, একটু স্টপ করতে বলবো যে এটা tulip সিদ্দিকির একেবারে তার যে নিজস্ব যে প্যাড সেখানে লেখা রয়েছে। tulip সিদ্দিকি তার প্যাডে চার তারিখে লেখা এই চিঠিটা লন্ডনের একটা, লন্ডনে বসেই তিনি লিখেছেন এবং সেটা খুব স্পষ্ট এই যে লেটার হেড সেটা দেখে। প্রিয় অধ্যাপক Yunus, আমি বুঝতে পারছি যে আপনি আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটা সরকারি সফরে লন্ডনে যেতে পারেন এবং এখানে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। একজন সংসদ সদস্য এবং প্রাক্তন মন্ত্রী হিসেবে আমি সব সময় আমাদের দুজনের মধ্যে একটা শক্তিশালী এবং সুস্থ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছি। তারপর কি লেখা হয়েছে? বিশেষ করে লন্ডনে উল্লেখযোগ্য ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায়ের কারণে, যার মধ্যে আমি এর অংশ হতে পেরে গর্বিত। আপনার সফরের সাফল্য কামনা করছি। তারপরে কি লেখা রয়েছে সেটা পড়ি, দেখুন। আমি আপনাকে হাউস অফ কমন্সে দুপুরের খাবার বা বিকেলের চায়ের জন্য যোগ দিতে আমন্ত্রণ জানাচ্ছি এখানে থাকাকালীন। আমরা জনসেবার প্রতি আবেগ এবং অঙ্গীকার ভাগ করে নিই। এগুলো সুশাসন এবং শাসন রক্ষা করার জন্য চ্যালেঞ্জিং বিষয়। আপনার মতামত শুনতে আগ্রহী। অর্থনৈতিক সচিব হবার পর ট্রেজারি, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ওপর আপনার ঐতিহাসিক কাজের প্রতি আমার সবসময় আগ্রহ ছিল। আমি এখানটা একটু স্টপ করতে বলবো, আমি দীপান্বিতার কাছে যাব। দীপান্বিতা, এই যে লিখেছেন tulip সিদ্দিকী এবং তার যে বক্তব্যটা শোনালাম আপনাকে পড়ে, যে তিনি বলছেন অর্থনৈতিক সচিব হবার পর ট্রেজারি, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের ওপর আপনার ঐতিহাসিক কাজের প্রতি আমার সবসময় আগ্রহ ছিল, মানে এর তো একটা ডুয়েল মিনিং রয়েছে, মানে একদিকে তিনি বলছেন আগ্রহ ছিল, অন্যদিকে তার মানে তিনি কি নজরদারি চালিয়ে গেছেন?
আমার এই লেখায় আসলে তাই মনে হয়েছে। আগ্রহ ছিল সেটা উনি কিন্তু এটা উল্লেখ করেননি যে আমি আপনার কাজ পছন্দ করতাম বা পছন্দ করি বা কোনো প্রশংসামূলক কথা সেভাবে তিনি বলেননি।
আমি চিঠিটা দেখাতে বলবো প্রোডাকশন টিমকে। হ্যাঁ বলুন।
হ্যাঁ, তিনি কিন্তু সেই আগ্রহটি কোথাও আগ্রহের কথা বলেছেন, কিন্তু তিনি কিন্তু কখনো বলেননি যে আপনার কাজ প্রশংসনীয় ছিল কিংবা আমি কখনো মুগ্ধ হয়েছি আপনার কাজে, সেটা নয়। সে বলেছে যে আগ্রহ ছিল, অর্থাৎ সে সবসময় তার কাজের গতিবিধি কিংবা তিনি কি করছেন না করছেন সেটা উনি সবসময় খেয়াল রেখেছেন। আহ সেটা এই লেখার মধ্যেই আসলে সুস্পষ্ট।
হুম, আমি তার পরের অংশটাও পড়ি, তাহলে বিষয়টা আরেকটু স্পষ্ট হবে। দেখুন তারপরে কি লেখা রয়েছে। তারপরে যেটা লেখা হয়েছে, ঢাকায় bangladesh ের প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে একটি সভাও আমাদের সাহায্য করতে পারে। অর্থাৎ Sheikh Hasina র বিরুদ্ধে যেটা আপনি বলছিলেন দীপান্বিতা, সেটার কথাই উনি উল্লেখ করেছেন যে Sheikh Hasina র বিরুদ্ধে তো একাধিক অভিযোগ এনেছেন মোহাম্মদ Yunus, এবং সেগুলো যেটা চলছে সেই দুর্নীতি দমন কমিশনের সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে একটি সভাও আমাদের সাহায্য করতে পারে। আমি একজন যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মগ্রহণ করেছি এবং প্রতিনিধিত্ব করছি। কয়েক দশক ধরে পার্লামেন্টে হ্যামস্টেড এবং হাইগেটের মানুষ। bangladesh এ আমার কোনো সম্পত্তি নেই বা কোনো ব্যবসায়িক স্বার্থও নেই। দেশটা আমার হৃদয়ের কাছে প্রিয়, কিন্তু এটা সেই দেশ নয় যে দেশে আমি জন্মগ্রহণ করেছি, থাকি অথবা যেখানে আমার ক্যারিয়ার করেছি। তিনি এটা bangladesh এর কথা বলছেন যে হৃদয়ের কাছাকাছি, কিন্তু তার কোনো সম্পত্তি সেখানে নেই। এবং তিনি আরো বলছেন, আমি দুদকের কাছে দুর্নীতি, দুদক মানে হচ্ছে দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন, সেটাকে সংক্ষেপে bangladesh এ দুদক বলা হয়। দুদকের কাছে এটা স্পষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সাথে যোগাযোগ করতে রাজি নয়। ঢাকার কোনো ঠিকানায় চিঠিপত্র তারা পাঠাতে থাকে। এই পথে প্রতিটা পদক্ষেপ ফ্যান্টাসি তদন্তটিকে গণমাধ্যমে জানানো হয়েছে, তবুও আমার আইনি প্রক্রিয়ার সঙ্গে কোনো সম্পৃক্ততা তৈরি করা হয়নি। আমি এখানে একটু স্টপ করতে বলবো, দীপান্বিতার কাছে যাব। দীপান্বিতা, এখানে tulip সিদ্দিকী বলতে চেয়েছেন যে তার সঙ্গে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছিল, নিশ্চয়ই এটা তার কথা তিনি বলেছেন।
হ্যাঁ, উনি সেই কথাই বলেছেন। উনি আসলে এখানের যারা আইনি বিষয়ে সম্পৃক্ত তাদের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করেছেন, কথা বলবার চেষ্টা করেছেন। তা আইনি প্রক্রিয়ায় সেটা তার সঙ্গে কোনো রকম সহযোগিতা করা হয়নি। আইনি প্রক্রিয়ায় তার সঙ্গে যোগাযোগগুলোর কোনো উত্তরও দেয়া হয়নি। কেননা আইনি বিষয়ে যদি আসলে আমরা আসি, যিনি তিনি কিন্তু এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন তিনি তার কোনো রেজিডেন্স এই জায়গায় নেই, তিনি আসলে ব্রিটিশ নাগরিক। সেই অর্থে তাকে আসলে তার উপরে কিছু মামলা কিংবা দোষারোপ কিন্তু আসলে আইনিভাবে হয় না, বিষয়গুলো আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেইভাবে তার সঙ্গে আইনি প্রক্রিয়ায় কিন্তু কোনো যোগাযোগ বা সেই কমিউনিকেশন গুলো করা হয়নি, যেটা আসলে এক অর্থে যদি আমরা বলতে পারি বিষয়টি আইনি নয়, বেআইনি।
আচ্ছা, আমি তারপরে আবার পড়ি চিঠিটা এবং তারপরে আবার আমি আপনার কাছে আসব। বেশ, আমি প্রোডাকশন টিমকে বলি তারপরে কি লেখা রয়েছে একটু দেখানোর জন্য। আমি জানি আপনি বুঝতে পারবেন যে এই রিপোর্টগুলো যাতে না হয় তা নিশ্চিত করা কতটা গুরুত্বপূর্ণ আমার নির্বাচনী এলাকা এবং দেশের জন্য আমার গুরুত্বপূর্ণ কাজ থেকে বিচ্যুতি। তারপর কি বলা হয়েছে, বিভ্রান্তি দূর করতে আপনার সাহায্যের জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকব এবং আমাদের আগে আমার আইনজীবীদের কাছ থেকে দুদকের কাছে বিস্তারিত জানাতে পেরে খুশি হব, হ্যামস্টেড এবং হাইগেটের সংসদ সদস্য হিসেবে।
আমি এখন লন্ডন পার্লামেন্টারি স্ট্যান্ডার্ড কমিশনারের রিপোর্টের একটা কপি পাঠাতে পারি, যারা গত বছর আমাকে যে কোনো অন্যায় থেকে অব্যাহতি দিয়েছে। এবং তারপরে যেটা লিখেছেন tulip সিদ্দিকী, যে আপনার ব্যস্ত সময়সূচির মধ্যে কখন আমাদের দেখা করার জন্য সব থেকে ভালো সময় হবে দয়া করে আমাকে জানান। ওয়েস্টমিনস্টার প্রাসাদে, মানে ওয়েস্টমিনস্টার যে প্যালেসটা রয়েছে সেখানে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। শুভকামনা, tulip সিদ্দিকী। অর্থাৎ তারপরের অংশটা এটাই রয়েছে। এই চিঠিটা থেকে কি উঠে এলো এক কথায় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো দীপান্বিতা।
দেখুন, এখানে আহ, tulip siddiq কিন্তু সুস্পষ্টভাবে বলেছেন যে তার লিগ্যাল টিমের সঙ্গে যে সমস্ত অভিযোগ আনা হচ্ছে তার লিগ্যাল টিমের সঙ্গে এটাকে যথা যথাযথ প্রক্রিয়ায় ফ্যাসিলিটেট করা হচ্ছে না। এবং উনি আরেকটি শব্দ বলেছেন, আপনি লক্ষ্য করেছেন কিনা, উনি এটাকে একটি ফ্যান্টাসি ইনভেস্টিগেশন বলছেন এবং উনি বলতে চাচ্ছেন যে সেই বিষয়টাকে মিডিয়ায় ভুলভাবে আসলে তুলে ধরে ব্যাখ্যা করা হচ্ছে।
একদম, হ্যাঁ।
সো এটা একটা ক্ল্যারিফিকেশন এই চিঠিটা, এবং ক্ল্যারিফিকেশনটা কার? যিনি আসলে আহ, একজন British M P, member of parliament, যিনি হাউস অফ কমনের একজন সদস্য, যিনি দুটো প্রদেশকে আসলে প্রতিনিধিত্ব করেন। তো এইটা উনি খুব সৎসাহসিকতার সাথে, উনি যেই দেশের নাগরিক সেই দেশে যেহেতু আসলে এই মুহূর্তে আহ Yunus আসলে অবস্থান করছেন, মোহাম্মদ Yunus আসলে অবস্থান করছেন, সেই দেশের মাটিতে উনি তার সঙ্গে এটি সরাসরি ভাবে মুখোমুখি হতে চাইছেন।